মাধবপুরে চল্লিশ কেজি গাঁজাসহ এক মাদক কারবারি গ্রেপ্তার, কাভার্ডভ্যান জব্দ। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার বেলঘর এলাকা থেকে চল্লিশ কেজি গাঁজা ও একটি কাভার্ডভ্যান সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে মাধবপুর থানা পুলিশ। মাধবপুর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বিকেলে ঢাকা সিলেট মহাসড়কের মাধবপুর উপজেলার বেলঘর এলাকায় থানার এসআই আতিকুর রহমানের নেতৃত্বে একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে একটি কাভার্ডভ্যান আটক করা হয়। তল্লাশি চালিয়ে কাভার্ডভ্যান থেকে চল্লিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত কাভার্ডভ্যানটি জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত নাজমুল হোসেন নাটোর জেলার তেবাড়িয়া গ্রামের উমর আলীর পুত্র। এ ঘটনায় গ্রেপ্তারকৃত নাজমুলের বিরুদ্ধে মাধবপুর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু হয়েছে।